হুম, না বেশি বড় দিলে।
আনহা এখন আমাকে জুতো পরিয়ে দিচ্ছে, আর পাপার সেবা করছে, মাম্মির সেবা করছে।
আমাকে
না তোমাকে দেখাতে হবে না, তুমি তো আমায় দেখতে হবে না, তুমি বড়। দাঁড়িয়ে চলে যান, ঢুকে যান, এইটুকু ঘরে সবার হবে না তো, ঢুকে আসো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ সানডে, আজকে এখন সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল 9টা। আজকে প্রথমবার আনহার স্কুলে প্যারেন্টস মিটিং আছে, যার জন্য আমি আর আনহার পাপা যাচ্ছি। আনহাকে আজকে বাড়িতেই রেখে গেছি ওর দাদাজির কাছে, because প্রচণ্ড ঠান্ডা, আর বাচ্চাটা দুদিন যদি রেস্ট না পায় তাহলে আর কি বলুন, দুদিন তো অন্তত রেস্ট দিতে হবে, তাই না? আবার সোমবার থেকে শুক্রবার আবার ক্লাস ওদের এই ঠান্ডায় ঠান্ডায়। তো যাই হোক, আমরা স্কুলে এসে পড়েছি, সব প্যারেন্টসরাই এসেছে, কেউ কেউ বাচ্চা নিয়ে এসেছে, কেউ কেউ আসেনি। তো হেড ম্যাম এসে গেছেন এবং আমাদের সমস্ত যার যা কোশ্চেন আছে, যার যা মনের কোনো অসুবিধা আছে সেগুলো ম্যাম বললেন বলতে। প্লাস প্লে হাউস আর প্লে নার্সারিদের আজকে মিটিং ছিল, তো যাদের যা বক্তব্য পেশ করতে বললেন। আর সেই দেখুন আনহার পাপা পিছনে রয়েছে আর চা দিচ্ছে, বিস্কুট দিচ্ছে, তো উনি খাচ্ছে। আমার যেহেতু রোজা ছিল তাই আমি করিনি, আমি মানে বিস্কুট চা নিইনি। তো ম্যাম এখানে খুব সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে বলছিলেন যে বাচ্চাদের সাথে কিভাবে ব্যবহার, আচার আচরণ করতে হবে বাড়িতে, ওনারা তো করবেন, তার সাথে আমাদেরও কিভাবে বাচ্চাদের সাথে ট্রিট করতে হবে সেইগুলো অনেক বুঝিয়ে দিলেন। আর তার সাথে কোন বাচ্চা স্কুলে বই খাতা পায়নি বা কার কী যাবতীয় অসুবিধা সব কিছুই আলোচনা হলো। স্কুলে কী কী প্রোগ্রাম হবে না হবে সব কিছুই আলোচনা হলো। তো দেখুন 1 ঘন্টার মতো মিটিং ছিল, আমাদের কমপ্লিট হয়ে গেছে মিটিং। এবার আমরা বাড়ি যাব, গিয়ে দেখবো আনহা কী করছে, কারণ আনহাকে তো রেখে এসেছি, গিয়েই আনহা আমাদের ওপর অত্যাচার করবে। এইটা এইরকম করে ঘর করে থাকতে হবে? কই ও সে দেখি দেখি, ও সোয়েটার পরবে না, টুপি পরবে না, এরকম ঘর করে থাকবে, তাই তো? চলো ওটা বেরো। এই যে তোমার জন্য আরেকটা সোয়েটার এনেছি, আজকে খুব ঠান্ডা, ওকে আরেকটা সোয়েটার পরাতে হবে। আসো, নাক দিয়ে পানি বেরো। ম্যাম আজকে কি বললো আনহার? হ্যাঁ আনহা শুনবে না? আনহা এদিকে শোনো না, উঠে তো বললো তোমরা কোথায় গিয়েছিলে, আমাকে রেখে চলে গেছিলে কোথায়, এই জন্য এখন ওর রাগ হয়ে আছে। একটা জিনিস এনেছে আনহার জন্য, আনহা নেবে তো? এখানে আসো তাহলে, এখানটা করে বসো, আসো আমার কাছে আসো। হ্যাঁ, তা আনহার ম্যাম বললো বাচ্চাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, বাচ্চাদের গেট জানলা লাগিয়ে পড়ালে হবে না এখন থেকেই, এসব বলেছে। ওদেরকে অত বই খাতা দিয়ে একদম ফর্মুলার মতো যে পড়ানো হয় ওইরকম রুটিন ওয়াইজ পড়াতে হবে না, নর্মালি বই খাতা দিয়ে দেবেন, ও বই খাতা নিয়ে যা পারবে করবে। আর আর কি বলেছে, বাচ্চার সামনে ঝগড়া করা যাবে না, বাচ্চারা ওগুলোকে খুব মনে রাখে, এইসব বলেছে, তাই তো ম্যাম?
আর এবছর ওদের যত মানে লিখিত পরীক্ষা কিছু হবে না, সব মৌখিক, মুখে মুখে হবে সব কিছু। তো মুখে মুখে কথাটাই বলাটাই আর ওদের যে পড়াশোনা আছে সেগুলোকেই ভালো করে ওনারা বললো শেখাবো। Standing line, sleeping line, out line, circle line, এইসব শেখাবে। যার ভিডিও আমার আগেই দেওয়া আছে আমার চ্যানেলে, আপনাদের শেয়ার করে দেবো। তার আমি একটা ভিডিও বানিয়েছিলাম কি করে বাচ্চাদের পড়াতে হয় প্রথম থেকে। দেখো মটরশুঁটি, আজ মটরশুঁটি কিনে এনেছি। হ্যাঁ থাক, আর পড়াতে হবে না, অনেক পড়িয়ে ফেলেছো, দাও। স্কুলে কি মা বাবা সেবা করতে বলেছে?
বাবু মরে।
আপুমাকে ফোন লাগাচ্ছে।
তাইকে down inaka.
In the sky. আর শোনাও, আর একটু শোনাও কি বলেছে ম্যামেরা,
তাইকে down inaka.
ভালো করে বলো। টুইঙ্কেলটা প্রথম থেকে বলো।
তাইকে টুইঙ্কে টুইঙ্কে দিতি তাস হাউনা অনাস ও আট আবার আটো I তাইকে down inaka.
আর জনি জনিটা বলো,
Donny Donny eta papa.
ফের ওরম বলো না, বলো জনি জনি জনিটা বলো।
Twinkle Donny Donny
তারপরে
Donny Donny
কি বলো? ইয়েস জানে, দেখো শুধু শুধু ওরম করছে। হ্যাঁ বলো,
eta papa.
দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে উঠে দাঁড়িয়ে বলো, কি সুন্দর করে বলো তো, বলো।
No papa. Daddy.
হুম
Stop. S S
দবি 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 দবি, যা দবি দবি বার করে ফেললো, কেউ দেখবে না এটা তোমার বাড়ি। টাকা দাও, বলো জনি জনিটা বলো।
Dada.
দেখেছো তো, শুধু শুধু মানুষ বন্ধুরা বডি দেখবেন না আনহার, হ্যাঁ কেউ দেখবেন না বডিটা, বিখ্যাত বডি আমার বাবুর। দাবি দাবি ইয়েস ইয়েস, দাবি দাবি ইয়েস ইয়েস ইয়েস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পাতলি কামারিয়া হয়ে গেছে। তো বন্ধুরা পিঠেপুলির উৎসব তো শেষ হয়েই গেল, আর শীতও প্রায় চলেই যাচ্ছে। চলে যাচ্ছে বলতে চলে যায়নি বন্ধুরা, এত ঠান্ডা এত ঠান্ডা পড়েছে, সেই জন্য মা বললো চলো দুধেসকাটা কেন বাদ যাবে, দুধেসকে পিঠেটাও আজকে হয়ে যায়। তো দেখুন এখানে জাল দেওয়া হয়ে গেছে দুধটাকে, দুধ বলতে নারকেলের দুধ যেটা, সেটা জাল দেওয়া হয়ে গেছে। আর ওইদিকে মা ব্যাটার ভালো করে গুলে নিয়েছে, একটা একটা করে এসকে পিঠে হচ্ছে আর দুধে ছাড়া হচ্ছে। তো কেমন করে এসকে পিঠে হচ্ছে একটু দেখিয়ে দিই আপনাকে, চলুন। দেখুন এখানে মা এই ছাঁচের মধ্যে এসকে পিঠে ফেলে দিয়েছে অলরেডি। এটা কম বেশি সবাই জানে, আমি শেয়ার করছি না এই রেসিপিটা, কারণ আপনারা সবাই জানেন। দেখুন কত সুন্দর এসকে পিঠেটা উঠে গেল।
এখানে এক এক করে এসকে পিঠে হচ্ছে আর সঙ্গে সঙ্গেই দুধের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে নারকেল দুধের। তো এখানে আমিও একটু ট্রাই করলাম, মাকে বললাম মা আমাকে দিন। মা বললো দাঁড়াও আমি আগে কটা করে নিই ভালো করে, তারপর তুমি করবে। তো যাই হোক, আমি একটু মাকে হেল্প করছি। আর এর সাথে সাথে আজকের ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারাও কমেন্ট করে জানাবেন আপনাদের বাড়িতে দুধেশকে পিঠে হয়েছে কি না, আর দুধেশকে পিঠে খেতে আপনাদের কেমন লাগে। তো দেখুন একটা আমি করলাম, মা ঢাকা দিয়ে দিল। আর ওপর থেকে জলের এই তত্তরাটা দিতে হয়, আপনারা তো জানেন। শীতকাল মানেই পিঠে পুলির মাস, পিঠে পুলি কম বেশি সবার বাড়িতেই হয়ে থাকে। আর দুধেশকে পিঠেটা বিশেষ করে সবারই পছন্দের একটা পিঠে, আনহার পাপার তো খুব পছন্দের পিঠে। দেখুন এখানে চালের আটার গুঁড়োটাকে ভালো করে নুন দিয়ে আর গরম পানি দিয়ে মা ভালো করে ব্যাটারটা করে নিয়েছে। আর এই ব্যাটারটা দিয়েই হচ্ছে চালের মানে দুধেশকেটা। কী করেছে?
তুমি তোমাকে ওর ভিতরে বেঁধে দিচ্ছে কি?
ফের ঘর করেছে, ফের ঘর করেছে আনহার ঘর এটা। ও শুধু ঘর করবে, এরকম করে ছোটো ছোটো করে ঘর করবে, আর ওই দাদাজিকে নিয়ে ঢুকে বসে থাকবে। দাদিও চলে যান, ঢুকে যান, এইটুকু ঘরে সবার হবে না তো, ঢুকে আসো। ওই করছে ও। আর এখানে মাম্মি পিঠে বানাচ্ছে। ওয়াও, তুমি পিঠে খাবে তানহা?
হ্যাঁ, 10টা হয়ে গেছে তো।
কেন পিঠে খাবে না কেন? হ্যাঁ হ্যাঁ, নেড়ে দিলাম তো এক্ষুনি।
এটা এটা মেরে দাও তো,
ওকে সবার চাই, ওকে সবার চাই। এই কি সুন্দর বাড়ি বানিয়েছে আনহা। আনহার বাড়িতে কে আসবে? স্লিপ করবে নাকি এটা? আনহা স্লিপ করবে? এই দেখ কবো, দেখো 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 দেখো। হ্যাঁ মাম্মি, দা ঢুকে যাও, ভেতরে ঢুকে যাও, ভূত এসে যাবে। আমরা তো ওদিকে পিঠে বানাচ্ছি, আর এদিকে যাতে আনহা আমাদের পেরেশান না করে সেই জন্য দাদাজিকে আনহাকে দায়িত্ব দিয়েছি। আর দেখুন ও দাদাজির পুরো কি করে দিচ্ছে, সে এত পেরেশান করছে দাদাজিকে নিয়ে। আনহা তুমি ইতনা পেরেশান কেন করছো? কি দেখবা? তোমাকে বাইরে বার করে দিয়ে আমি গেট লাগিয়ে দেবো। হ্যাঁ
দেখো।
আমাকে দেখো, আমাকে দেখো।
না তোমাকে দেখাতে হবে না, তুমি তোমায় দেখতে হবে না, তুমি বড় হয়ে করবে, এখন তোমায় করতে হবে না। হ্যাঁ এই দেখো, এই দেখো, দেখো,
আমি দেখতে পাচ্ছি।
তোমায় দেখতে হবে না। হ্যাঁ
দাদি দাদি দাদি
তুমি কতবার তুলবে, যতক্ষণ করবে।
দাদি, আমি দেখো, আমাকে দেখো দাও দাদি, আমাকে দেখা দাও,
দাঁড়া দাঁড়া, এখন হয়নি। কি করবে?
আমাকে দেখা দাও।
ওকে দেখাতে হবে কি করছি আমরা, ওকে দেখাতে হবে। দেখেছ হয়েছে দেখা, শখ মিটেছে?
না তো
চলো।
দাদি,
সব এটা ঢেলে দে।
মা, দাদি, মা, ও
দাদিমা, কার দাদিমা?
এটা তোমার দাদি মা, তোমার মা,
কার দাদিমা হয়? হ্যাঁ আমার মা তো, আর তোমার?
তোমার
হ্যাঁ হ্যাঁ, আর তোমার কে হয়?
মা, আমার দাদি দাদি তোমার মা।
দাদি। হ্যাঁ তোমার দাদি আমার মা হয়। বাবা রে, প্রচুর সম্পর্ক বুঝে গেছে। দিদি নাম্বার ওয়ানে পাঠিয়ে দিতে হবে। তোমার দাদির দাদির দাদি। ওরে বাবা, ওরে বাবা, চুপ করো সবাই, চুপ করো। হ্যাঁ হাত জোর করো। এই ছুটকি রাখো, যাও না, ঘর ঘর খেলছিলে, ঘর ঘর খেলবে, যাও না। হ্যাঁ
দাদা দিও বেশ।
যাও না দাদাজির সাথে ঘর ঘর খেলবে, যাও। কেন ডিস্টার্ব করছে এখানে এসে? এখন ওই করবে তুমি, এখন এইটা নিয়ে ব্যস্ত থাকবে ও এখন, এখন ঘর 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 করবে।
এই নিয়ে ব্যস্ত থাকতে হবে।
ওই দেখি রে, যা কচি মনার ইয়ে ফিয়ে ফেলে দিলে। কি করবো, বন্ধ করে দেবো? দেখি কি করছে, দেখি একটু। ও করবে, দাদাজি করবে। এখানে বন্ধুরা দু জায়গায় দুধটাকে আলাদা করে নেওয়া হয়েছে। একটা জায়গা যাবে দিদিদের বাড়ি, অর্থাৎ আমার ননদের বাড়ি, আর একটা আমাদের জন্য। দেখুন সুন্দর করে পিঠেগুলো ফেলা হয়ে গেছে। আর পরের দিন কেমন হবে পিঠেরটা আপনাদের অবশ্যই শেয়ার করব। আর এই পিঠে করার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।